এখানে ফাজলামো পেয়েছে নাকি? সবাইকে বোকা বানাচ্ছে যে গাজামোড়ে তান্দুরি রুটি আর বিরিয়ানির দোকান খুলেছে। আমাদেরকে 100 টাকার বিরিয়ানি খাওয়ার জন্য বাইকে 50 টাকার তেল জ্বালিয়ে যেতে হয় গাজামোড়, রতুয়া আর শামসি। কে বললো এখানে গেছে? কে আপনি দোকানের ওনার নাকি?
হ্যাঁ দাদা, কি হয়েছে, কি হয়েছে?
কি মানুষকে পাগল পাগল বানাচ্ছেন যে এখানে বিরিয়ানি আর তান্দুরি রুটি আর নানপুরি সবকিছু পাওয়া যাচ্ছে?
আরে দাদা, এটা মাহিরা রেস্টুরেন্ট, সবই কিছু পাওয়া যায়।
কোথায়, আমাকে দেখান না।
এই যে দাদা, দেখেন কিন্তু, দেখেন বিরিয়ানি এটা।
আমি এমনি বিশ্বাস করবো না। বাহ, কত সুন্দর বিরিয়ানি আছে। আচ্ছা, বাহ, তারপরে আর কি আছে?
তারপরে সন্ধ্যার দিকে হচ্ছে, এই যে আমার তান্দুরি রুটি হচ্ছে, তান্দুরি রুটির চুলা এটা।
আচ্ছা।
এটাতে রুটি হচ্ছে।
সন্ধ্যার দিকে?
হ্যাঁ, সন্ধ্যার দিকে।
ডেলি হয় না?
এই যে আমার মাহিরা রেস্টুরেন্ট, এখানে লেখা আছে, সবই কিছু পাওয়া যাচ্ছে, দেখবেন।
ডেলি হয়?
হ্যাঁ, ডেলি হয়, প্রত্যেক দিন হয়।
তারপরে আর কি আছে?
এখানে চিকেন কষা, তরকা, ছোলা সব পাওয়া যাচ্ছে।
আর সকালে কি খাবো আমরা?
সকালে ব্রেকফাস্টের জন্য আছে নানপুরি, নানপুরি, ছোলা, তরকারি ফ্রি নানপুরির সঙ্গে।
আচ্ছা।
কোনো অসুবিধা নাই।
তো বন্ধুরা, আপনার বাড়ির পাশে একদম সুন্দর জায়গাতে গাজামোড়ে একটা দোকান খোলা হয়েছে, যে মাহিরা রেস্টুরেন্ট। এখানে সকালের খাবার, দুপুরের খাবার, রাত্রে খাবার, সবারই বন্দোবস্ত আছে এখানে। তো আর বেশি দূর যেতে হবে না, গাড়ির পেট্রোল আর জ্বালাতে হবে না, বাড়ির পাশে এবার খুলে গেছে। এবার আপনারা আসবেন, এসে অবশ্যই খেয়ে যাবেন। প্রথমে, আচ্ছা, রেট কেমন আছে?
রেট বিরিয়ানি মাত্র 100 টাকা ফুল প্লেট।
এক প্লেটের?
হ্যাঁ, হ্যাঁ, মাত্র 100।
100 টাকা? আর হাফ প্লেট?
হাফ প্লেট 60 টাকা মাত্র।
আচ্ছা, আর রাত্রের খাবারের?
রাত্রে তান্দুরি রুটি হলো 10 টাকা পার পিস।
10 টাকা পার পিস।
তারকা আছে, তারকা হাফ প্লেট 30 টাকা, ফুল প্লেট 60 টাকা।
আচ্ছা।
ছোলা আছে 30 টাকা হাফ প্লেট, ফুল প্লেট 60 টাকা।
আচ্ছা, আর সকালে?
সকালে নানপুরি, নানপুরির সঙ্গে তরকারি ফ্রি।
বাহ, খুব সুন্দর লাগলো। আর খুব ভালো একটা জায়গা। আমরা খাওয়ার জন্য অনেক দূর দূর যেতাম, কিন্তু এবার বাড়ির পাশে হয়ে গেছে। আশা করি আর আমাদের বেশি খরচা হবে না, কারণ আমরা খাওয়ার জন্য, 100 টাকার বিরিয়ানি খাওয়ার জন্য আমরা 50 টাকার পেট্রোল জ্বালাতাম। আর আশা করি ওরকম করতে হবে না। তো ঠিক আছে, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো।
Thank you দাদা।
তো সবাই আসবেন, এসে অবশ্যই খেয়ে যাবেন।